বৃহত্তম পাইকারি একটি দোকান, যেখানে শুধু যারা পাইকারি নেবে তাদের জন্য, যারা খুচরা নেবে তাদের জন্য না। মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে আমাদের কালেকশন গুলো শুরু হচ্ছে। প্রিমিয়াম কোয়ালিটি ভাই, প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন ভাই।
হ্যাঁ,
এটা হচ্ছে হিট প্রোডাক্টের মধ্যে একটা, এটা সবসময় চলে প্রতিনিয়ত।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কালেকশন,
ইন্ডিয়ান প্রোডাক্ট, পাকিস্তানি প্রোডাক্ট গুলো থাকে ভাই ছয় থেকে আট পিসের সেট। কালেকশনের কমতি হবে না ইনশাআল্লাহ।
একদম প্রিমিয়াম কোয়ালিটির
দোকানে এসে পেটি পেটি সেট সেট ধরে নিয়ে যেতে পারবেন। এক পিসে চারশো টাকা ডিসকাউন্ট, ছয় পিসে অনেক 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 ডিসকাউন্ট।
বা অনেক সুন্দর অফার আছে।
দেখেন অনেক আমাদের গ্রাহকরা আছে যারা রেডি ড্রেস চায়, এটা হচ্ছে রেডি।
এটা রেডি ড্রেস। হ্যাঁ,
এই দেখেন অন্যটা দেখেন কি সুন্দর। এবছর ঈদে কিন্তু ভিডস হচ্ছে ভাইরাল প্রোডাক্টের মধ্যে, কি সুন্দর ওয়ার্ক দেখেন, হ্যান্ডিক্রাফট প্রিমিয়াম জর্জেটের উপরে কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ঈদের ভাইরাল প্রোডাক্ট, অনেক সুন্দর ভাই, অনেক গর্জিয়াস
হচ্ছে নিউজ নায়াব দেখতে পাচ্ছেন, প্রিমিয়াম, একেবারে প্রিমিয়াম ভাই।
নুরস নায়াব, অনেক গর্জিয়াস কাজ করা।
মাত্র দুই পিস নিয়ে ব্যবসা করার সুযোগ দিচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি।
আচ্ছা আচ্ছা, দুই
আমরা কোনো রকম প্রাইস বলবো না প্রোডাক্টের, ইনশাআল্লাহ প্রাইস জানতে হলে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম আতিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহর অসংখ্য রহমতে খুব ভালো আছে ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো। আপনার দোকানে তো আবার চলে আসলাম, এই দেখতে পাচ্ছি ইউনিক ইউনিক কালেকশনগুলো সম্পূর্ণ আপনারা কালেক্ট করেছেন।
জি ভাই,
তো এখন আমরা শুরু করব, প্রথমে কি দিয়ে শুরু করব ভাই?
জি ভাই। ভাই প্রথমে শুরু করবো ভাই আমাদের অ্যাড্রেস দিয়ে ভাই। আমাদের সহজ লোকেশন বলে দিচ্ছি, ঢাকা মিরপুর সেকশন এগারো, রোড এগারো, লাইন নাম্বার এক, দোকানটা এক, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বৃহত্তম পাইকারি একটি দোকান, যেখানে শুধু মাদার হোলসেলারদের জন্য, যারা পাইকারি নেবে তাদের জন্য, যারা খুচরা নেবে তাদের জন্য না।
আচ্ছা, অ্যাড্রেস দিয়ে শুরু করব। হ্যাঁ,
ভিডিও হচ্ছে সবার জন্য, কিন্তু দোকানে তারাই আসবে যারা আমাদের কাছ থেকে পাইকারি নেবে।
আচ্ছা, যারা পাইকারি সেল করে।
জি, আর এই সিজনে ভাই যদি নতুন কালেকশন নিয়ে যদি কাউকে ব্যবসা করতে হয়, ইউনিক কালেকশন নিয়ে কাউকে ব্যবসা করতে হয়, কম প্রাইসে মানে ভালো মানের কোয়ালিটি নিলে ব্যবসা করতে হয়, তাহলে অবশ্যই আসতে হবে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ জি, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে আসতে হবে। আচ্ছা, এই যে
মাত্র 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 ছয়শো পঞ্চাশ টাকা থেকে আমাদের কালেকশন গুলো শুরু হচ্ছে। তো ইনশাআল্লাহ সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই শপে, শুধু পাইকারদের জন্য।
ছয়শো পঞ্চাশ থেকে শুরু। আচ্ছা আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ পাইকারি সেল।
দেখেন ওই কোণা থেকে ওই কোণা পর্যন্ত শুধু পাইকারি থ্রি পিস একমাত্র তাদের জন্য, যারা দোকান সাজাইবে, যারা দোকান সাজাবে, একটা দোকান মানে এক ছাদের নিচে বসে সম্পূর্ণ দোকান সাজাতে চায় যারা, জি সবকিছু ভাই, সবকিছু ভাই, সব রকম কালেকশন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একসাথে নিচে যত কিছু লাগে এখান থেকে নিতে পারবে। আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে কালেকশন গুলো দেখেন ভাই, সবগুলো unique unique collection, update collection.
Premium কোয়ালিটির কালেকশন গুলো।
এই দেখেন প্রিমিয়াম কোয়ালিটি ভাই, প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এগুলো রিজনেবল প্রাইসে পাবে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ আসলে।
আচ্ছা আচ্ছা,
এগুলো কালার হবে সেট সেট করে নিতে হবে ইনশাল্লাহ, সেট ছাড়া কোনো কথা হবে না, না সেট ছাড়া কোনো কথা হবে না, সেট ওয়াইজ করে নিতে হবে।
মানে সেট ছাড়া হবে না। আচ্ছা আচ্ছা, কয়টা সেট আছে ভাই?
দেখেন এই যে ভাই, এগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট, পাকিস্তানি প্রোডাক্ট গুলো থাকে ভাই ছয় থেকে আট পিসের সেট। আমাদের দেশি বুটিক্স গুলো থাকে দুই থেকে চার পিসের সেট।
আচ্ছা আচ্ছা
এছাড়া সেই ক্ষেত্রে আপনাদেরকে সেট ওয়াইজ করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
এগুলো কালার থাকবে যে কয়টা সে কয়টা করে।
তার মানে দুই দুই মানে দুইটার সেটও নিতে পারবে।
জি ভাই, দুইটা থাকলে দুইটার সেট পাবে ওনারা। এটা কিন্তু হবে ফোর পিসের ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের ভিতরে দেখেন এই যে দুপাট্টা।
আচ্ছা আচ্ছা, এই যে এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, দোপাট্টাটা অনেক সুন্দর।
এর পাশাপাশি কিন্তু এ পাশে দেখেন, এ পাশে কিন্তু শত শত কালেকশন রয়েছে, এ পাশে রয়েছে কিন্তু শত শত কালেকশন।
এই দর্শক,
একটি কালেকশন খুলে দেখেন, না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না আসলে কি আছে কি নেই। এটা হচ্ছে গ্যালাক্সি বারিশ, বর্তমান না, এটা হচ্ছে হিট প্রোডাক্টের মধ্যে একটা, এটা সবসময় চলে প্রতিনিয়ত, অনলাইন অফলাইন ভাইরাল প্রোডাক্ট বারিশ, ঠিক আছে, রিজনেবল প্রাইস, অল ওভার কাজ পাচ্ছেন।
হ্যাঁ, গ্যালাক্সি বারিশ। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কালেকশন। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বারিশের পুরো বডিতে কাজ করা।
জি, এটা হচ্ছে প্যান্টের কাপড় এবং এটা হচ্ছে আপনার দুপাট্টাটি, এটা পাঁচ হাতের হবে পার্টি ওয়্যার ড্রেসের কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দোপাট্টাটি তো আচ্ছা আচ্ছা
ফেব্রিক্স আছে চিনন সিল্কের উপরে, চিনন সিল্ক ভাই।
আচ্ছা, সিলন সিল্ক,
এখানে কিন্তু শত শত কালেকশন দেখেন ভাই, কি কালেকশন নেই এখানে, এখানে কিন্তু শত শত কালেকশন রয়েছে।
এই যে অনেক কালেকশন। আচ্ছা আচ্ছা, তারপরে দেখি ভাই,
এরপরে একটি কালেকশন দেখাবো যেটা হবে অনেক সুন্দর একটি পিঙ্ক কালারের মধ্যে, যেটা নাম হচ্ছে খুব সুন্দর সাফিনা।
এই যে কালেকশনটা। এগুলো কয়টা করে কালার আছে?
এগুলো ভাই এটা হচ্ছে ছয়টা কালার, ছয়টার সেট ইনশাআল্লাহ ছয়টা ছয়টা করে নিতে হবে আপনাদেরকে।
ছয়টার কালার।
এই দেখেন এই যে কালেকশনের কমতি হবে না ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ছয়টা নিতে হবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির।
দোকানে এসে পেটি পেটি সেট সেট ধরে নিয়ে যেতে পারবেন ইজিলি।
আচ্ছা আচ্ছা, পেটি পেটি নিতে হবে।
কাপড়গুলো যদি হাতে ধরেন তাহলে বুঝতে পারবেন ভাই, একেবারে সফটের ভিতর হবে, একেবারে সফট আর পিওর সিল্কের উপরে ভাই।
অনেক সুন্দর, অনেক সফট। এটা ছয়টা কালার ভাই না?
কালার হচ্ছে ছয়টা, ইনশাআল্লাহ নিলে ছয়টাই নিতে হবে।
আচ্ছা আচ্ছা, আর আপনারা তো সম্পূর্ণ পাইকারি, শুধু পাইকারি।
শুধু পাইকারি, শুধু পাইকারদের জন্য কোনো রকম খুচরা হবে না।
দর্শক যারা নিতে চান একেবারে পাইকারি।
দেখেন এই যে ওনাটা দেখেন কি সুন্দর পিওর, একেবারে মাদার হোলসেলার ভাই, কোনো রকম খুচরা হবে না।
ওনারা হচ্ছে মাদার হোলসেলার।
এই যে দেখেন না ভাই, পেটি পেটি ভাই, সেট সেট দেখেন এই যে সেট সেট চাইলে ওনারা নিতে পারবে।
হ্যাঁ
যেমন এই কালেকশনের উপরে দেখাই দেই, এই কালেকশনের উপরে থাকবে কিন্তু বর্তমান চারশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, চারশো টাকা ডিসকাউন্ট। হ্যাঁ,
এই কালেকশন থাকবে বর্তমান চারশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট ভাই, এক পিসে চারশো টাকা ডিসকাউন্ট, অনেক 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 ডিসকাউন্ট।
মানে এক পিসে চারশো টাকা ডিসকাউন্ট অফার আছে।
দেখেন এই যে ব্র্যান্ডের নামও বলে দিচ্ছি, ব্র্যান্ডের নাম হচ্ছে আয়শা আরওয়া।
আচ্ছা আচ্ছা, অনেক ডিসকাউন্ট। আয়শা আরোয়া, মানে এক পিসে চারশো টাকা ডিসকাউন্ট।
জি অনেক সুন্দর একটি ভাই, এক পিসে এক পিসে চারশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন এক পিসে।
বাহ, অনেক সুন্দর, অনেক কমে পেয়ে যাবে।
আর দেখেন ভাই এটার সাথে কিন্তু আপনারা প্যান্টের কাপড় পাচ্ছেন, ইনারের কাপড় পাচ্ছেন।
হ্যাঁ, এটা হচ্ছে ইনারটা আলাদা।
দেখেন প্যান্টটা আবার হবে কাজ করা, জি জি প্যান্টটা হবে খুব সুন্দর কাজ করা, সিকোয়েন্সের ওয়ার্ক।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দুপাট্টা,
এবং এটা হচ্ছে দুপাট্টা। জি এই দেখেন অন্যটা দেখেন কি সুন্দর।
অনেক সুন্দর ভাই।
শত শত কালেকশন, শত শত অফার পেয়ে যাচ্ছেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ হচ্ছে সবার জন্য উপকারী।
হ্যাঁ
ইনশাআল্লাহ আপনারা সবাই আসবেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি।
আচ্ছা
আমাদের এক নাইরা ভাইরাল ড্রেস, যেটা হচ্ছে নাইরা, বর্তমান ডিসকাউন্ট প্রাইস চলতেছে।
আচ্ছা, নায়রা এটাও ডিসকাউন্টে চলতেছে না?
এটাও জি এটাও তিনশো টাকা ডিসকাউন্ট রয়েছে। এটা হচ্ছে রেডি ড্রেস।
আচ্ছা আচ্ছা, এক পিসে তিনশো টাকা ডিসকাউন্ট।
অনেক আমাদের গ্রাহকরা আছে যারা রেডি ড্রেস চায়, এটা হচ্ছে রেডি, একেবারে forty forty two forty six পর্যন্ত আছে।
এটা রেডি ড্রেস। হ্যাঁ আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন রেডি। এটা কি one one piece নাকি three piece?
না ভাই এটা three piece, এটা হচ্ছে আপনার থার্টি সিক্স থেকে ফর্টি ফোর ফর্টি ফোর পর্যন্ত হবে বডি। এটা হচ্ছে প্যান্টের কাপড় খুব সুন্দর হবে,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে প্যান্টটা।
যত হেলদি আপনার কেন সবাইকে হবে এগুলো। এবং এটা হচ্ছে দুপাট্টা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, হচ্ছে পিওর জর্জেটের উপরে লাইন সিকোয়েন্সের ওয়ার্ক হবে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে জর্জেটের। হ্যাঁ
জি লাইন চেন সিকোয়েন্সের ওয়ার্ক। আমরা যদি একটু উপরে চলে আসি, এই পাশে দেখেন শত শত কালেকশন রয়েছে, কালেকশনের ভান্ডার বলা যায় এক হিসাবে, কালেকশনের বাহার বলা যায়।
আচ্ছা, হ্যাঁ অনেক কালেকশন আছে দর্শক।
দেখেন কি লাগবে কি নেই দোকানে, সব রকম কালেকশন পেয়ে যাবেন। বিডস এবছর ঈদে কিন্তু এবছর ঈদে কিন্তু বিডস হচ্ছে ভাইরাল প্রোডাক্টের মধ্যে, ভাইরাল কালেকশনের মধ্যে একটি হচ্ছে বিডস এর ওয়ার্ক গুলো দেখেন এই যে অনেক অনেক ভাই কালার হবে চারটা, ইনশাল্লাহ নিলে চারটা করেই আপনাদেরকে নিতে হবে, এক পিস দুই পিস কোনো রকম হবে না।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ঈদের ভাইরাল প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা, এটার কয়টা কালার আছে ভাই? আচ্ছা, এটার চারটা কালার আছে, আপনি নিলে চারটা নিতে পারবেন দর্শক।
জি এই দেখেন এই যে কালেকশন দেখেন মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর ওয়ার্ক, দেখেন হ্যান্ডিক্রাফট প্রিমিয়াম জর্জেটের উপরে কিন্তু পেয়ে যাচ্ছেন, সিকোয়েন্স, সুতা, মাল্টি প্রিন্ট এবং হ্যান্ডিক্রাফট হ্যান্ডি ওয়ার্ক অনেক সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর ভাই, অনেক গর্জিয়াস। হ্যাঁ আচ্ছা,
আর কিছুক্ষণ আগে দেখিয়েছিলাম বারিশ, এখানে কিন্তু আমরা দেখতে পারবেন বিপুল ব্র্যান্ডের একটি প্রোডাক্ট অনেক সুন্দর।
হ্যাঁ এটা হচ্ছে বিপুল,
জি এটা হচ্ছে আপনাদের গঙ্গা, গঙ্গা ব্র্যান্ডের একটি প্রোডাক্ট খুব সুন্দর, গঙ্গা কায়না।
এটা হচ্ছে গঙ্গা, এই যে এটা হচ্ছে গঙ্গা।
ইনশাআল্লাহ নিলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি নিতে হবে। সিজন বাজারে স্টক হচ্ছে অনেক, কিন্তু এখন থাকতে পারে নাও থাকতে পারে, সেক্ষেত্রে দ্রুত আপনাদেরকে অর্ডার করতে হবে, দ্রুত, লেট করা যাবে না, লেট করলে কিন্তু আপনাদের সমস্যা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব দ্রুত যারা নিতে চান দর্শক অর্ডার করে ফেলবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
দেখেন এই যে এই যে আমাদের রিপিট একটি প্রোডাক্ট, যেটা হচ্ছে নুরস নায়াব, অনেক সুন্দর একটি প্রোডাক্ট দেখেন, হচ্ছে নুরস নায়াব, দেখতে পাচ্ছেন প্রিমিয়াম, একেবারে প্রিমিয়াম ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক, নুরস নায়াব, অনেক গর্জিয়াস কাজ করা।
আর প্রাইস শুরু হচ্ছে কত টাকা থেকে ভাই আমাদের এখানে? ভাই অনলি ছয়শো পঞ্চাশ ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে আমাদের সুন্দর সুন্দর ভাই আপনি ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ বিভিন্ন প্রাইসের রয়েছে, সাড়ে চার হাজার টাকা পর্যন্ত।
কত থেকে শুরু প্রাইস? ছয়শো পঞ্চাশ থেকে। আর কত পর্যন্ত আছে হাইস্ট? আচ্ছা আচ্ছা, চার হাজার টাকা পর্যন্ত। হ্যাঁ,
জি, সাড়ে চার হাজার টাকা পর্যন্ত কিন্তু রয়েছে। এ পাশে কিন্তু আমরা আরেকটি কালেকশন দেখবো, যেটা হচ্ছে অনেক অনেক সুন্দর একটি কালেকশনের মধ্যে দেখাবো।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি কালেকশন ভাই?
বা এটা হচ্ছে কারিজমা রাঙ্গি।
কারিজমা রাঙ্গি।
হ্যাঁ, অনেক সুন্দর একটি প্রোডাক্ট, একটু খুলে দেখাই, না দেখলে কিন্তু আপনি আসলে বুঝতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। এটা কয় পিসের?
ভাই অনলি দুই পিস, ভাই মাত্র দুই পিস, মাত্র দুই পিস নিয়ে ব্যবসা করার সুযোগ।
দুই পিস না? এটা দুই পিস নিতে পারবে যে কেউ নিতে চাইলে।
এই দেখেন ভাই, এই যে মাত্র দুই পিস নিয়ে ব্যবসা করার সুযোগ দিচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দুই পিস নিয়ে ব্যবসাটা শুরু করতে পারবেন দর্শক।
মাত্র আজকের ঘোষণা হচ্ছে, আজকের ঘোষণা হচ্ছে পনেরোশো চল্লিশ টাকা দিয়ে ব্যবসা করার সুযোগ, আজকের ঘোষণা, ঠিক আছে?
পনেরোশো চল্লিশ টাকা ব্যবসা না?
জি, পনেরোশো চল্লিশ টাকায় কিন্তু ব্যবসা করার সুযোগ। এই দেখেন দুপাট্টা দেখে দিচ্ছি, একেবারে পিওর জর্জেটের।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন অনেক বড় একটা ওড়না,
এবং এই যে এই ওয়ার্কটা দেখেন, এই ওয়ার্কটা জাস্ট ওয়াও, অনেক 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 সুন্দর হবে ওয়ার্কটা দেখতে পারলেন।
এই যে অনেক সুন্দর কাজ করা আছে। ওয়াও, হ্যাঁ,
আর এটা প্রিন্ট হবে একেবারে প্রিমিয়াম। এবং এই পাশে হচ্ছে আমাদের বুটিক্স আইটেমে, আমরা কিন্তু শুরুর পাশ থেকে করেছিলাম বুটিক্স আইটেম, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে আমাদের কালেকশনগুলো শুরু হয়।
প্রিমিয়াম কর। আচ্ছা, এগুলো হচ্ছে বুটিক আইটেম। হ্যাঁ, ছয়শো পঞ্চাশ থেকে শুরু।
সবাইকে উল্লেখ করে বলবো, আমরা কোনো রকম প্রাইস বলবো না প্রোডাক্টের, ইনশাআল্লাহ প্রাইস জানতে হলে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
কিন্তু এখন বর্তমান আমাদের দোকানে যদি আসেন তাহলে আপনাদের সুবিধা হবে, যেহেতু সিজন বাজার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
তো আমাদের এই শপের লোকেশন, সহজ লোকেশন বলে দিচ্ছি, ঢাকা মিরপুর সেকশন এগারো, রোড এগারো, লাইন নাম্বার এক, দোকানটা এক, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বড় মসজিদের দক্ষিণ পাশে। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে আসার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আল্লাহ হাফিজ।